গরু
14 পিসে একসঙ্গে যদি নেয় দর্শক ভাই বন্ধুরা 1,21,000 টাকা লট পানির দামে বাঁচিয়ে দিলাম।
1,21,000 টাকা লটে, সব তো বড় বড় গরু।
জি ভাই, জি ভাই,
দর্শক, প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের ইন্নাল ভাই আজকে কিন্তু টোটাল 14 পিস গরু আজকে আপনাদেরকে দেখাবে। এই গরুগুলো কিন্তু প্রতিটা গরু হচ্ছে আপনার শাহিওয়াল ব্রিডের গরু এবং জাতমান কোয়ালিটি সম্পন্ন। যারা খামার উপযোগী গরু নিতে চাচ্ছেন তারা কিন্তু ইন্নাল ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু এই লটটা নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর গরু আছে। তো চলুন আমরা কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং আজকে এই মেঘলা আবহাওয়ার ভিতরে এই গরুগুলা কেমন দামে সেল করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই গরু তো দেখছি টোটাল 14টা আছে।
ভাই। 14টা গরু আজকে দেখাবো ভাই, কিন্তু বাসায় আরো গরু আছে ভাই।
আচ্ছা, তো আজকে তো টিপ টিপ বৃষ্টি পড়তে আছে অলরেডি,
আজকে বৃষ্টিতে ভাই গরু ভিজে শেষ।
তারপর আজকে আবার ভাসাই দিবেন একবারে।
যে ভাই আবারও এই বৃষ্টির দিনে ভাই পানির দামে ভাসিয়ে দিব ভাই।
আচ্ছা, এগুলো কি দাঁত হয়েছে ভাই?
ভাই এগুলো ম্যাক্সিমাম গরুর দাঁত হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো সব তো মনে হয় আজকে একই হাইটের বড় বড় সাইজের সব গরু।
জি ভাই, বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা, আজকেও একদম রিজনেবল প্রাইসে পানির দরে নিতে পারবে কাস্টমারে।
জি ভাই, 100% নিতে পারবে ভাই।
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে।
জি ভাই।
বন্ধুরা, সিরিয়াল 1 নাম্বার গরু, লাল টকটকে একেবারে, কোয়ালিটিটা দেখুন খুবই সুন্দর, মানে কিন্তু একটি শাহিওয়াল ব্রিডের গরু। ভাই এটা কি দাঁত হয়েছে?
ভাই এটা দাঁতে দুইটা ভাই হয়ে গেছে
দাঁতে দুইটা। দর্শক পিছন সাইডটা দেখুন কতটা মোটা এবং হাইট কিন্তু বিশাল হাইটের গরু এগুলা, এবং দাঁতে কিন্তু দুইটা। ভাই ওজন কেমন আছে এখন?
ভাই। এগোটা ওজন আছে এখন বর্তমানে ভাই 4.5 মনের উপরে আছে
4.5 মনের উপরে। কত চাচ্ছেন ভাই সিঙ্গেলে?
ভাই। এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি 1,30,000 টাকা।
1,30,000 টাকা। দাম দর করার সুযোগ আছে ভাই?
জি ভাই, এখানে দাম দর করার জায়গা আছে ভাই একটু।
আচ্ছা দর্শক, 1,30,000 টাকা চা দাম, তারপরে কিন্তু আপনারা দাম দর করে গরু সংগ্রহ করতে পারবেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। তারপর আমরা 2 নম্বর গরুটা একটু দেখি। 2 নম্বর গরুটা তো বিশাল দেহের গরু, বড় সাইজের এক কথায় মাশাআল্লাহ। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের, যেমন লাভি কম্বল, পাগলাও বেশ মোটা। ওজন কেমন আছে ভাই এখন এটার?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটা 4.5 মনের উপরে আছে
4.5 মনের উপরে। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই আজকে সিঙ্গেলে?
ভাই। এটাও সেম দাম রাখবো ভাই 30,000 টাকা।
1,30,000 টাকা। মাশাআল্লাহ, যথেষ্ট ভালো মানের একটি গরু, 1,30,000 টাকা চা দাম। দাম দর করার সুযোগ আছে তো ভাই?
জি ভাই, এখানে দাম দরকারের একটু জায়গা আছে ভাই।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে। লাভি কম্বল দেখুন, এবং কম্বলটা কিন্তু বিশাল বড় কম্বল। লাভি দেখুন, বিশাল ঝুলন্ত লাভি। 1,30,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। 3 নাম্বার গরুটা দেখি ভাই। 3 নাম্বারটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড, মাশাআল্লাহ, বিশাল সাইজের গরু। আচ্ছা, ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 4.5 মন আছে
4.5 মণ। আচ্ছা, কম্বল দিয়ে তো মনে হচ্ছে যে বাতাস করা যাবে, বিশাল সাইজের কম্বল। 4.5 মণ ওজনের একটি গরু, লাল শাহিওয়াল। কত চাচ্ছেন ভাই এটা সিঙ্গেলে?
ভাই। এগোটার আপনার এটা দাঁত পড়ে গেছে ভাই।
আচ্ছা,
দাঁত পড়ে গেছে, এটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,26,000 টাকা।
1,26,000 টাকা। দাঁত পড়ে গেছে, শুধু নিয়ে যায় শুধু খাওয়াইতে হবে এখন।
জি ভাই, জি ভাই, এটা দু দাঁত হয়ে গেছে
আচ্ছা আচ্ছা দর্শক, দাঁতে কিন্তু দুইটা হয়ে গেছে, নিয়ে যায় শুধু খালি খাওয়ান দিতে হবে আপনাদেরকে, আর কিছু করা লাগবে না। তারপর আমরা পরের গরুটা দেখি, 4 নম্বর গরু। মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
ভাই।
আনকমন একটি গরু দেখছি কিন্তু আজকে লটে, ব্ল্যাক ডায়মন্ড, বিশাল সাইজের গরু মাশাআল্লাহ।
ভাই এটা একটা ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে
এবং নিচে কিন্তু একটা প্রিন্ট আছে, লাভিটা দেখুন বিশাল সাইজের লাভি, একেবারে কিন্তু সুস্থ সবল। আচ্ছা, এটা কি দাঁত ভাঙছে ভাই?
ভাই, এটা দাঁত পড়ে গেছে
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আছে ভাই এখন?
ভাই, এগোটা 4.5 মণ প্লাস আছে
4.5 মণ প্লাস, বিগ সাইজের কিন্তু শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা আজকে?
ভাই। এটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটা 1,28,000 টাকা।
1,28,000 টাকা। দাম দর করে নিতে পারবে তো ভাই?
জি ভাই, দাম দর করার একটু জায়গা আছে ভাই।
আচ্ছা, দাম দর করে কিন্তু আপনারা নিতে পারবেন প্রতিটা গরুতেই। তারপরে কিন্তু লট একটা আছে, মেঘলা আবহাওয়ায় একেবারে কিন্তু ধামাকা পাবেন। আচ্ছা, তারপরের গরুটা আমরা একটু দেখি, সিরিয়ালে 5 নম্বর গরু। এটা কি জাতের গরু ভাই? 5 নম্বরটা গির জাতের গরু।
ভাই এটা একটা গির জাতের গরু।
আজকে কি গির একটাই আছে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা দর্শক, একটাই কিন্তু গির আছে লটে, যারা নিবেন অবশ্যই কিন্তু এই গিরটা সহই কিন্তু আপনাদেরকে নিতে হবে যদি লটে নেন। আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, কত চাচ্ছেন ভাই সিঙ্গেল আজকে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই মেয়েটারও 1,25,000 টাকা।
1,25,000 টাকা। আচ্ছা, দাম দর করে নিতে পারবে।
জি ভাই, দাম দর করার জায়গা আছে। গরু একটা মানে খুব দর্শনীয় গরু ভাই।
আচ্ছা, 1,28,000, 1,28,000 টাকা চা দাম।
জি ভাই।
গির জাতের কিন্তু একটি গরু, বিশাল হাইটের গরু, একেবারে কিন্তু খামার উপযোগী, কোয়ালিটি সম্পন্ন গির। তো চলুন আমরা পরের গরুটা দেখি, সিরিয়ালের 6 নম্বর গরু। মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই 6 নম্বরটা?
ভাই এটা 6 নাম্বারটা, এটাও একটা শাহিওয়াল
শাহিওয়াল। আচ্ছা, এটা কি দাঁত ভাঙছে?
ভাই, এটা দাঁত পড়ে গেছে
আচ্ছা, ওজন কেমন আছে ভাই এখন?
ভাই। এগোটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। কেমন চাচ্ছেন দাম সিঙ্গেলে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই মেয়ে এটার 1,24,000।
1,24,000 টাকা। আচ্ছা দর্শক, 1,24,000 টাকা সিরিয়ালের 6 নম্বর গরু। আইসা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। প্রতিটা গরুতেই কিন্তু দাম করার অপশন আছে। তারপরের গরুটা একটু দেখি আমরা, 7 নম্বর গরু। ভাই এটা তো একবারে বিশাল হাইটের গরু এবং বড় সাইজের। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল। আচ্ছা দর্শক, এই যে কম্বলটা দেখুন, একেবারে কিন্তু ঝুলন্ত, চামড়া একেবারে কিন্তু পাতলা। ওজন কেমন আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। কেমন চাচ্ছেন এটার দাম?
ভাই এগোটা 1,26,000।
1,26,000 টাকা। মাশাআল্লাহ। দর্শক, 1,26,000 টাকায় দেখুন বিশাল সাইজের কিন্তু শাহিওয়াল গরু। নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ইন্নাল ভাইয়ের খামারে এসে দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন আপনারা। তারপরের গরুটা দেখবো আমরা, সিরিয়াল 8 নাম্বার গরু। মাশাআল্লাহ, যথেষ্ট ভালো মানের এবং কেচে কেউ কিন্তু আজকে কম না ইন্নাল ভাইয়ের কাছে।
ভাই এটা কি শাহিওয়াল?
ভাই এটা একটা শাহিওয়াল।
আচ্ছা, এটা কি দাঁত আছে না ভাঙছে?
ভাই এটারও দাঁত পড়ে গেছে ভাই।
পড়ে গেছে। আচ্ছা, ওজন কেমন আছে ভাই এখন?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে এটারও 4.5 মণ আছে।
4.5 মণ। আজকে তো সব বড় বড় গরু।
জি ভাই।
কত চাচ্ছেন এটা?
ভাই এটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই মেয়েটার 1,25,000।
1,25,000 টাকা। হ্যাঁ, 8 নাম্বার গরু 1,25,000 টাকা চা দাম। এই দামের ভিতরে কিন্তু দাম দর করে আপনারা নিতে পারবেন। তারপরের গরুটা আমরা দেখব 9 নাম্বার সিরিয়ালের 9 নাম্বার গরু। এটাও কিন্তু একটি শাহিওয়াল জাতের গরু। যারা শাহিওয়াল গরু নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটার ওজন কেমন আছে ভাই?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। কেমন চাচ্ছেন দাম?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই মেয়েটার 1,23,000 টাকা।
1,23,000 টাকা। আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো ভাই?
জি ভাই, দাম দর করার একটু জায়গা আছে ভাই।
আচ্ছা দর্শক, 1,23,000 টাকা দাম দর করার সুযোগ আছে। তারপরের গরুটা আমরা একটু দেখব, 9 নম্বর গরু। এই যে দেখুন, খুব সুন্দর মাশাআল্লাহ, লাল টকটকে একেবারে। এটাও তো শাহিওয়াল না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার কি দাঁত আছে না ভাঙছে ভাই?
ভাই এটার দাঁত মানে এটার পড়ে যাওয়ার পথে, এটা 10 নম্বর গরু ভাই।
আচ্ছা সরি, 10 নম্বর। আচ্ছা দর্শক, 10 নম্বর গরু, দাঁত কিন্তু প্রায় পড়ে যাওয়ার পথে। কত চাচ্ছেন ভাই এটার দাম?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই মেয়ে এটার 1,22,000 টাকা।
1,22,000 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, 1,22,000 টাকা। 10 নম্বর গরু, লাল টকটকে একেবারে, লাভি কম্বল আছে। যারা নিবেন অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আর ইন্নাল ভাইয়ের কাছে কিন্তু সবসময় কিন্তু বড় বড় সাইজের কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু থাকে, চাইলে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। বন্ধুরা, এটা হচ্ছে সিরিয়ালে 11 নম্বর গরু আমাদের ইন্নাল ভাইয়ের, খুবই কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল ব্রিডের একটি গরু। ভাই এটা কি দাঁত আছে হয়েছে?
ভাই এটা দাঁত মানে এটার পড়ে যাওয়ার পথেই।
আচ্ছা, কিছুদিনের ভিতরে পড়ে যাবে। ওজন কেমন আসতে পারে ভাই গরুটার?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ আছে।
4.5 মণ। চামচুম তো একেবারে পাতলা দেখছি, লড়বড় লড়বড় করতে আছে।
জি ভাই।
কেমন চাচ্ছেন দাম?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই মেয়ে এটার 1,24,000।
1,24,000 টাকা। এই কোয়ালিটি সম্পন্ন গরুটা কি দাম দর করে নিতে পারবে সিঙ্গেলে?
জি ভাই, দাম দর করার একটু জায়গা আছে।
আচ্ছা, 1,24,000 টাকা চা দাম সিঙ্গেলে, দাম দর করে আপনারা নিতে পারবেন। তারপরের গরুটা দেখি আমরা, 12 নম্বর গরু। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু দেখছি সিরিয়ালে 12 নম্বর গরু। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, ওজন কেমন আছে ভাই এখন?
এগোড়ারও সেম ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দাঁত কি আছে?
জি ভাই, দাঁত এটার মানে পড়ে যাওয়ার পথেই, যে কোনো মুহূর্তে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন দাম এটার?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই মেয়ে এটার 1,23,000 টাকা।
1,23,000 টাকা সিঙ্গেলে। এর ভিতরে দর্শকরা যদি দাম দর করে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে। বন্ধুরা, 13 নম্বর গরু, শাহিওয়াল ব্রিডের একটি গরু এবং চুটটা দেখুন মাশাআল্লাহ, লাল টকটকে একেবারে। এটার ওজন কেমন আছে ভাই?
ভাই গোড়ার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। আজকে কিন্তু একেবারে সব বড় বড় কিন্তু গরু আছে, সব কিন্তু 4.5 মণ 4 মণ এরকম কিন্তু আছে। 4 মণ নাই, তবে 4.5 মণ করে কিন্তু আপনারা পাবেন এভারেজে।
এবারে 4.5 মণ পাবে ভাই।
দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই এটার 1,24,000 টাকা।
1,24,000 টাকা। তারপরে তো দাম দর করার সুযোগ আছে ভাই।
জি ভাই, দাম দর করার জায়গা আছে
আচ্ছা, 13 নম্বর গরু 1,24,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। 14 নম্বর গরুটা দেখি আমরা একটু। আজকের কালেকশনের লাস্ট গরু, একেবারে কিন্তু সুন্দর সুদর্শন কিন্তু একটি গরু। আচ্ছা, এটার কি দাঁত হয়েছে ভাই?
ভাই। এটা দাঁত মানে এটার পড়ে যাওয়ার পথে
আচ্ছা আচ্ছা, দর্শক দাঁত কিন্তু এখনো হয়নি, দেখা যাচ্ছে মাসখানিকের ভিতরে হয়তো বা দাঁত ভেঙে যাবে। শাহিওয়াল ব্রিডের গরু। ওজন কেমন আছে ভাই এটার?
ভাই। এগোড়ার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ।
4.5 মণ। কেমন চাচ্ছেন সিঙ্গেলে?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই মেয়েটার 1,25,000 টাকা।
1,25,000 টাকা। তারপরে তো দাম দর করার সুযোগ আছে।
জি ভাই, দাম দরকারের জায়গা আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে কিন্তু টোটাল 14 পিসের একটি লট আছে, বিশাল বড় বড় সাইজের গরু। যারা এই লটটা নিতে চাচ্ছেন একেবারেই কিন্তু পানির দরে নিতে পারবেন আজকে মেঘলা আবহাওয়ার ভিতরে। আর গরুগুলা কিন্তু একটু ভিজা ভিজার কারণে কিন্তু হালকা একটু কালো কালো লাগতেছে, তবে গরু কিন্তু একেবারে ফুল ফ্রেশ। যারা লটে গরু নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইন্নাল ভাই, গরু তো এখানে সব বড় বড় গরু, টোটাল 14 পিস গরু আছে, কাইটে কাইটে দাম দেওয়া আছে, বিভিন্ন দামের গরু আছে এখানে।
জি ভাই।
কোনো খামারি ভাইরা যদি একসাথে নিতে চায় লট আকারে, সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন আজকে?
ভাই লট আকারে ভাই আজকে যেহেতু বৃষ্টির দিন ভাই, গরুও সব বৃষ্টিতে ভিজে গেছে, আজকেও পানির দামে ভাসিয়ে দিলাম ভাই, বুঝছেন?
যেহেতু বৃষ্টি কিন্তু পড়তে আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 14 পিস গরু
14 পিসি একসঙ্গে যদি নেয় দর্শক ভাই বন্ধুরা 1,21,000 টাকা লট পানির দামে ভাসিয়ে দিলাম।
1,21,000 টাকা লটে, সব তো বড় বড় গরু দর্শক।
জি ভাই, জি ভাই।
এই যে দেখুন, সব কিন্তু বড় বড় গরু 1,21,000 টাকা লটে নিতে পারবেন আমাদের ইন্নাল ভাইয়ের কাছ থেকে। আপনারা যদি গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি ইন্নাল ভাইয়ের সাথে যোগাযোগ করে ইন্নাল ভাইয়ের খামারে এসে দেখে শুনে গরু নিতে পারবেন। আর ইন্নাল ভাইয়ের খামারের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি গ্রাম। রাজশাহী শহরে ঢুকার আগে যে বানেশ্বর বাজার, এখানে এসে ফোন দিলেই কিন্তু ইন্নাল ভাই আপনাদেরকে রিসিভ করতে পারবে। তো আজকে এই 14 পিস গরুই ছিল আমাদের ইন্নাল ভাইয়ের কাছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।